হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
কালো হবে,
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে।
কালো নেবেন? কালো কালো।
সার্থ ছোঁয়া থেকে আজকে দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আপু আজকে আমরা দেখাবো জর্জেট কালেকশন, কাজ করা, ডলার ওয়ার্ক করা, 3.5 হাত বহর, ঠিক আছে?
অনেক সুন্দর দেখেন, জর্জেটের মধ্যে পুরাটা জুড়ে কাজ করা, শুধু ব্ল্যাক কালারটার সাথে ওড়না পেয়ে যাবেন।
এই যে শুধু ব্ল্যাকটার সঙ্গে রোলনা সেটিং করা,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা নিতে পারেন এখান থেকে। অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন খুবই কম প্রাইজে, অফার প্রাইজে।
দামও থাকতেছে একদম অফার প্রাইস আপু, ঠিক আছে?
আচ্ছা, অনেক সুন্দর
তো এটারই আমাদের কাছে চারটা কালার হবে, চলেন আমরা কালারটা দেখে আসি। প্রথমে আপনাদের ব্ল্যাক কালার দেখাইছি, নেক্সট দেখাবো হলো মিষ্টি কালার,
মিষ্টি কালার, মিষ্টি কালারটাও কিন্তু অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে?
যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন।
এই যে এটা দেখেন জাম কালার, সেম ডিজাইনের জাম।
জাম কালার। এগুলো আজকে কত করে গজ দিবেন ভাইয়া?
আপু এগুলো আপনি বছরের শেষ মাস, ক্লোজিং মাস, ঠিক আছে? এগুলোর ভিডিও থাকবে আজকে, দুই দামের ভিডিও আছে, ঠিক আছে? এটা থাকবে 200 টাকা। এর সঙ্গে আমাদের কাছে সুতি কালেকশন আছে, এটা অর্গেন্ডি, এটা থাকবে 300 টাকা।
আচ্ছা, সুতি থাকবে 300 আর এগুলো থাকবে 200 টাকা পার গজ। জর্জেট যেগুলো দেখছেন অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন। যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর দেখেন।
এই যে ডিজাইনে আমাদের ব্ল্যাক কালারটা আছে, কিন্তু এখানে নাই, গোডাউনে আছে। তো আমরা এটার করলে ব্ল্যাক কালার সহ চারটা কালার দেখাইছি। বর্তমানে এই ভিডিওতে আমাদের এখানে তিনটা কালার আছে, ব্ল্যাক কালার নিলেও দেওয়া যাবে এই ডিজাইনের, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আর এর সঙ্গে আপনি যদি রন্না চান, আমরা তো বলে দিচ্ছি রন্নাও পেয়ে যাবেন, ঠিক আছে?
প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না ম্যাচিং আছে।
এই যে ব্ল্যাক কালারের সাথে রন্না ম্যাচিং আছে, এগুলোর সাথে নেই।
যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। ডেলিভারি চার্জ শুধু পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে লাস্ট কালেকশন মিষ্টি কালার,
এই যে এটা হচ্ছে লাস্ট,
মানে এই জর্জেটের লাস্ট কালার,
এই জর্জেটের লাস্ট কালার,
ঠিক আছে? মাত্র 200 টাকা গজে পেয়ে যাচ্ছেন ইউনিক গজ কাপড়, ঠিক আছে?
200 টাকা পার গজ।
এগুলোতে গাউন, লেহেঙ্গা, শাড়ি করতে সব কিছু করতে সক্ষম হবেন।
খুবই সুন্দর
শাড়ি করলে এক বাক্যে কত সুন্দর লাগবে।
দেখেন, অনেক সুন্দর।
মাত্র 1200 টাকা একটা শাড়ি পেয়ে যাবেন, পুরো অল ওভার কাজ করা জর্জেটের, ঠিক আছে? তো চলেন এখন আমরা দেখবো সুতি কালেকশনে, যেগুলো সুতিগুলো দেখেন।
এগুলো 300,
হ্যাঁ, সুতিগুলো হবে 300 টাকা গজ,
মাত্র 300। এগুলোর দাম হবে মাত্র 300 টাকা। যার যেটা লাগবে ফুল 3.5 হাত বহর।
ফুল 3.5 হাত বহর, অল ওভার চিকেন কারি কাজ করা থাকবে, ঠিক আছে? এই যে ইয়েলো কালারটা দেখেন,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। যেটা দেখছেন সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
দেখেন একদম মাল্টি সুতার কাজ করা, কাজগুলো দেখেন কত পিটানো, ঠিক আছে?
অনেক গর্জিয়াস। জি,
একদম পিটানো কাজ।
একদম পিটানো কাজ করা আছে, যার যেটা প্রয়োজন প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন।
এগুলো অল্প অল্প করে আছে, যার যেটুকু লাগবে দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে?
এই যে এটা দেখেন, এটাও অনেক সুন্দর। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী নিতে পারবেন, শুধু দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে ডিজাইনটা দেখেন,
দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর,
ডিজাইনগুলো দেখেন কত ইউনিক।
অনেক সুন্দর,
এগুলোতে জামা, থ্রি পিস, গোল জামা, নায়রা কামিজ, এমনিতে আপনি যদি অনেক আপুরা শাড়ি করতে চান শাড়িও করতে পারবেন।
সবই করতে পারবেন।
মাত্র 300 টাকা গজ। অন্য কোনো শপে গেলে এগুলো 450-500 করে কিনতে হবে, সেটা আপনি 700 ছোঁয়াতে পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা গজ।
300।
এই ডিজাইনটা দেখেন, এটা হলো গোল্ডেন কালার বলা হয়, ঠিক আছে?
এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর।
স্কিন ইন্ডিয়ান গোল্ডেন, এটা স্কিন গোল্ডেন বলা হয়, দেখেন কত সুন্দর। এটাও পেয়ে যাবেন মাত্র 300 টাকা পার গজ।
300 টাকা পার গজ, 300 টাকা গজে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন। এই সুযোগটা কেউ মিস করবেন না, স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন।
এই ডিজাইনগুলো একদম অস্থির। এই ডিজাইনের দুইটা কালার হবে আমাদের কাছে, দুইটা কালার,
এগুলো একদমই ইউনিক, অনেক সুন্দর।
ঠিক আছে? যার যেটা ভালো লাগবে, যা শুধু স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন।
300। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।